জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য ধরলে শেষ হয়ে যাবে, আর আল্লাহর উপর ভরসা রাখলে খুশিতে পরিবর্তন হবে ইনশাআল্লাহ। না আপনারা কি বলেন?
একদম ঠিক, একদম অরিজিনাল।
ঠিক কথা তো? ডাইরেক্ট আস্তে আস্তে কাজ দেখানো হচ্ছে। হ্যাঁ, আপনি জোরে জোরে বোঝা পারেন না, ইট ভাঙেন না, বুঝছেন? এত জোরে ফেলায় ভয় করে না?
না না, ভয় আমার তো বুঝলা পিটের কবি ভয়।
হ্যাঁ হ্যাঁ, তো কাজের মধ্যেই ভিডিও বানাচ্ছি, তাই না?
অবশ্যই।
চলবে চলবে, সবাই সুন্দরভাবে করো। আজকে কাজ শেষ করেই ছুটি, তাড়াতাড়ি শেষ করো আর সকালে বাসায় যাও। হ্যাঁ, তোমার half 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 day off ডেলা, হাফ কাজ এই ছুটি, বেশি কাজ করাবো না, বুঝছো? কখন? সত্যি সত্যি বিরিয়ানি হলে তো ভালোই হবে, আমাকে চারটি দিব নি। কে দিস
আপনি দেবতন না তাই তো ওগুলা।
কেন?
এটা আমাদের একটা বোর্ড।
ওই ওই ডায়লগটা জোরে দিতে পারবো না? ওই কালকেরটা।
বাগান।
হ্যাঁ, তোকে একটা তোকে একটা জিনিস দেখাচ্ছি, হ্যাঁ।